না উঠলো বাড়ি তো কটক যাই, তো ওরকম তোমাদেরকে টিপসটা শেয়ার করলাম। ilish macher vapa খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এই দেখো বন্ধুরা, কি সুন্দর ঝরঝরে একদম পোলাও। মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে sunday, আর এখন বাজছে সকাল 10টা। তো চলো এখান থেকে দিনটা শুরু করি, ব্লগটা শুরু করি। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো এখন এই যে জল গরম করবো, করে জিয়াকে দেবো লেবু দিয়ে, চিয়া সিডস দিয়ে। আজকে আমার খাওয়া হয়নি জলটা, আর এখন 10টা বাজে, এখন আর খাবো না। জিয়াকে করে দিই, জিয়া যাবে, এই জলটা খেয়েই পড়তে চলে যাবে, তারপরে ব্রেকফাস্ট পরে করবে। তো চলো চিয়া সিডসটা কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, বার করি। তো এই যে দেখো চিয়া সিডসের জলটা জিয়াকে রেডি করেছি, একটু হানি আর একটু লেবু আছে আর চিয়া সিডস। আর এদিকে আমাদের বাজার চলে এসছে, এই যে বাজার চলে এসছে। ইলিশ মাছটা তো কালকেই এনেছিল, আর ইলিশ মাছ হবে, আর এখানে চিকেন আছে, চিকেন হবে। চিকেনটা মা দিয়ে গেল, আর এখানে ইলিশ মাছটা হবে। কি দিয়ে হবে এখন আমি জানি না, সর্ষে বাটা দিয়ে হবে না এমনি ঝোল হবে সেটা জানি না। আর ইলিশ মাছের মাথাটা দিয়ে হবে তরকারি, আর মোকাটা তো ভাজা হবে এমনি। চলো আমি এখন মাংসটা ধোবো। আচ্ছা আরেকটা কথা বলি, মাংসটা ধোয়ার আগে যদি না একটু নুন মাখিয়ে রাখো তাহলে না মাংসটা খুব ভালো পরিষ্কার হয়ে যাবে। এসছে তো এবার এটাকে এই বেশ খানিকটা নুন দিয়ে মাখিয়ে রেখে দিলে এই যে কালো কালো মানে রক্তটা না খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। বেশ খানিকটা নুন দিয়ে একটু মাখিয়ে রেখে দিতে হবে। তারপরে কিছুক্ষণ 10-15 মিনিট বাদে ধুলে খুব সুন্দর এই লাল রক্তগুলো বেরিয়ে যাবে। আমাদেরকে টিপসটা শেয়ার করলাম, ভালো করে নুন মাখিয়ে রেখে দিতে হবে, তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে, অনেকক্ষণ ধরে ধুতে হবে না। এখন এটা থাক, জল দেবো না, যখন ধোবো তখন জল দেবো। এখানে জামা কাপড় কাচা হয়ে গেছে, অল্প কটা বারান্দাতেই মেলে দেবো।
বিশুর চা করে রেখে দিলাম, ও একটু পরে খাবে। তো চলো আমার চা খাওয়া হয়ে গেল, এবার জিয়ার ঘরটাকে পরিষ্কার করবো। উঠতে চলে গেছে, ঘরটাকে এবার গুছিয়ে নিচ্ছি। ফোনটা এখানে অফ করি। দেখো বিছানার কি অবস্থা।
তো চলে এসেছি বিছানাটা গোছাতে। আর এখানে দেখো অনেকগুলো বালিশ তোমরা দেখতে পাচ্ছ, কারণ এখন কি বলতো 2-3 দিন ধরে আমি এখন জিয়ার সাথেই শুচ্ছি, কারণ রাত্রেবেলা একটু পরে তো বাংলাটা ওকে একটু হেল্প করতে হয়। আর এই জন্য আমার বিছানার মধ্যে অনেকগুলো বালিশ, আমি আর উপরে ওঠাই না, দূর কে ওঠাবে নামাবে, ওই জন্য আর উপরে ওঠাই না। উপরে জায়গা আছে তুলে রাখার, কিন্তু আর ওঠাই না, নিচেই থাকে। আর এখানে চাদর টাদরগুলো একটু ভাঁজ টাজ করে নিচ্ছি। আর ঘর দোয়ার যা অগোছালো করে রাখে কি বলবো। আর বিছানাটা গোছানো থাকলে মনে হয় কি পুরো ঘরটাই একদম নিট অ্যান্ড ক্লিন। তো চাদরগুলো একটু টান টান করে নিচ্ছি। আর আমাদের চাদরগুলো না ভীষণ বড় বড় আর কি, বড় বড়ই কিনি আমরা, মানে যাতে মানে গুছতে মানে চারিদিক দিয়ে গুছতে সুবিধা হয়। আর এদিকে বইয়ের এই জায়গাটা একটু গুছিয়ে নিচ্ছি, বইয়ের জায়গায় বই, খাতার জায়গায় খাতা তো থাকেই না, সব উলট পালট করে দেয়। আর আমি বারবার এগুলোকে গুছিয়ে দিই, মানে আমারই এই বাড়িতে গোছানো কাজ, সবাই উলট পালট করে রাখে আর আমি হচ্ছে গুছিয়ে দিই। এটাই মেয়েদের ধর্ম যে সংসারটাকে নিজেদেরকেই গুছিয়ে রাখতে হয়, তো আমিও সেটাই করি। তো এই যে এখন এই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এখানে মা সরস্বতী আছে, প্রত্যেক দিন ধূপকাঠি দিই, আর ধূপকাঠির ছাইগুলো থাকে তো, তো জিয়া কোনোদিনও ফেলে না, তো সে আমাকেই ফেলতে হয়।
চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি, দেখো খুব সুন্দর তাড়াতাড়ি ধোয়া হয়ে গেছে। আর এখানে ইলিশ মাছ ঝোল হবে আর ভাজা হবে, এটা হবে ঝোল বিশুর জন্য, আর এখানে হবে ভাজা, কারণ আমরা ঝোল টোল কিছু খাবো না। আর এই মাছের মাথাটা দিয়ে একটা তরকারি হবে। আমি এখানে ব্রেকফাস্ট করব, আম, দুধ, মুড়ি আর একটু ছাতু নিয়েছি, এই যে। তো এটা আজকে আমার ব্রেকফাস্ট, চলো ব্রেকফাস্টটা করে নিই।
তো এদিকে দেখো এই মাছগুলো তো কালকে এনে দিয়েছিল বোকাদা, আর আজকে আবার লঙ্কাকে দিয়ে এই মাছগুলো আনিয়েছে। এই বড় বড় ইলিশ মাছ, অনেক বড়, প্রায় 1.5 কেজি ওজনের ইলিশ মাছ ছিল এটা। তো এইটা আজকে রান্না হবে। ভেবেছিলাম ওই ছোটো মাছটা তো আমি, ছোটো ইলিশ মাছ আমি খেতে পারি না, তো বড়টা ওই জন্য বিশু এনেছে, তো এটা আজকে ভাপা করবো। ভেবেছিলাম ঝোল করব, কিন্তু বড় যেহেতু মাছটা এনেছে ওই জন্য ভাপা করবো। আর এগুলো সব গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম, যেটা রান্না হবে সেটা বাইরে রাখলাম, আর বাদবাকি মাছগুলো গুছিয়ে রেখে দিচ্ছি, এখন ফ্রিজে রেখে দেবো। আর এখানে দেখো সর্ষে বাটা বেটে নিয়েছি, সর্ষে পোস্ত দই সব কিছু দিয়ে মেখে নিয়েছি, ভাপা যেরকম করে আর কি। নারকেলটা আমরা দিই না আর কি, ভাপাতে পোস্ত দিয়েছি। দিয়ে এবার মাছগুলোকে দিয়ে আমি এমনি সময় মাইক্রোওভেনে করি, কিন্তু আজকে ভাবলাম যে টিফিন বক্সে দিয়ে ভাপা করব, মানে জলের মধ্যে দিয়ে যেরকম ভাপা করে ঠিক সেরকমই করব। ওই জন্য মাছগুলোকে সব রেখে দিচ্ছি, সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো ভাপা কড়াইতে বসাবো। তো ওদিকে মাছটা বসিয়ে দিয়েছি, হাতে কিছুটা সময় আছে, তো ভাবলাম বেসিনটা পরিষ্কার করে নিই। আর বেসিনটা মোটামুটি রোজই পরিষ্কার করতে হয়, সাদা জিনিস তো নোংরা হয়ে যায় এত, কি বলবো। আর আমার বাড়িতে না ম্যাক্সিমাম জিনিসই সাদা, তো খুব মানে পরিষ্কার না করলেই দাগটা ধরে যায়, তো ওই জন্য পরিষ্কার করে নিয়েছি। এই লাল হারপিক আছে না, ওইটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি, ওটা দিয়ে খুব ভালো পরিষ্কার হয়। আর বেসিনটা পরিষ্কার হয়ে গেছে, তার সাথে আয়নাটাও ধুয়ে নিচ্ছি ভালো করে। আয়নার মধ্যেও একটু জল টল ছেটে সবসময়, তো আয়নাটাকে একটু পরিষ্কার করে নিলাম। আর তারপরে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি বেসিনটাকে, তাতে মানে জল টলগুলো চারিদিকে পড়ে আছে সেটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। তো হয়ে গেছে আমার বেসিন পরিষ্কার।
তো বাজছে এখন 1:10, আর আমার সব কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, সব কিছু করে দিয়েছি। ইলিশ মাছ ভাপাটা করলাম, আর মা করছে চিকেন, আর একটা তরকারি হয়েছে মাছের, ilish macher মাথা দিয়ে একটা সবজি হয়েছে। তো এখন যাচ্ছি স্নান করতে, পুজো করাও হয়ে গেছে, মাই পুজোটা দিয়ে দিয়েছে। স্নান আমার হয়ে গেছে, আর ইলিশ মাছটা ভাপা বসিয়ে দিয়ে গেছিলাম।
চলো স্নানে যাই।
তো চলো দেখি মাছটার কীরকম অবস্থা।
তো এই দেখো ইলিশ মাছের ফাইনাল লুক, খুব সুন্দর হয়েছে ইলিশ মাছটা দেখতে, খেতেও ভালো হয়েছিল। তো এদিকে ইলিশ মাছ হয়ে গেল, আর এখানে মাছ ভাজা হচ্ছে গরম গরম। ইলিশ মাছ ভাজা তো করতেই হবে, ইলিশ মাছের ভাজা আর তার সাথে তেল ফাটাফাটি। আর এটা হচ্ছে সব সবজি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি, আর এখানে ইলিশ মাছ ভাপাটা, আর এখানে চিকেন একদম কষা কষা করে চিকেন কষা রাতের জন্য এটা হয়েছে। আর এখানে তেল ইলিশ মাছের মুখাটা ভাজা হয়েছে। এই হচ্ছে আজকে দুপুরের খাবার।
3 hours later.
তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর এখন একটু লাস্সি বানিয়ে নিয়েছি আমার জন্য। আর আমার না একটু ঘুম পাচ্ছিলো, ওই জন্য লাস্সিটা বানালাম ঠিকই, কিন্তু তারপর ভাবলাম না চা খাই। আজকে বিকেলে আর গ্রিন টিটা খাইনি, শুয়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না, তো শুয়েছিলাম। এবার এই জন্য এখন একটু মানে 7:30 বাজে চা খাবো, কারণ এই সময়টা আমি এখন একটু ইদানিং লাস্সিটা খাচ্ছি। তো ভাবলাম না একটু চা খাই, তাহলে ঘুমটা কাটবে। তো 2 কাপ চা বসিয়ে নিচ্ছি আমার জন্য আর বিশুর জন্য। আর চাটা খেয়ে আমি একটু বেরোবো, যাবো আইব্রো করতে আর কয়েকটা শাড়ি মানে ব্লাউজ বানাতে দিতে। তো চায়ের জল ফুটে গেছে, তো চলো চাটা রেডি করি।
চাটা খেয়ে একটু রেডি হয়েছি, এখন বেরোচ্ছি। এই যে ব্লিঙ্কিটের প্যাকেটে নিয়েছি, শাড়ি নিয়েছি, দুটো শাড়ি পিকো ফলস করতে দেবো, ব্লাউজ বানাতে দেবো, ওই জন্য যাচ্ছি। চলো।
তো চলে এসেছি অনেকক্ষণ আগে মিতাবতীর বাড়িতে গেলাম, মানে ব্লাউজ বানাতে দিতে গেলাম, দুটো শাড়ি পিকো ফলস করতে দিলাম, আর আইব্রোটা করে আসলাম। আর এখানে এসে এতক্ষণ অনেকক্ষণ চলে এসেছি। এখানে এই জায়গাগুলো একটু গুছাচ্ছিলাম, এখানে একদম উল্টোপাল্টা হয়েছিল, সব কিছু গোছালাম, উল্টোপাল্টা জিনিস বাতিল করলাম। আর এবার এই জায়গাগুলো একটু মুছবো, জল খালি হয়ে গেছে, জল ভরবো, আর এখানে ত্রিফলা ভেজাতে হবে। চলো অনেক কাজ আছে, ঝটপট করতে থাকি।
আমার কি ইচ্ছে হচ্ছে না, মা তো চিকেনটা বানিয়েছে খুব সুন্দর কষা কষা করে, আর ওই চিকেনটার সাথে একটু পোলাও হলেই খুব ভালো হয়। তো ওই জন্য এখন আমি করবো হচ্ছে সাদা পোলাও। তো ওই জন্য সব রেডি করে নিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। বলে না উঠলো বাড়ি তো কটক যাই, তো ওরকমই আমার। তো আমার এরকম কষা কষা চিকেন হলে সেটা পোলাও দিয়ে খেতে খুব ভালো লাগে, তো ওই জন্যই
চালটাকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, এটা কিন্তু ভিজিয়ে রাখার দরকার নেই, জল ঝরিয়ে নিয়েছি। কাজু কিশমিশ আছে এখানে, গোটা গরম মশলা, এখানে আদা কুচি, আদাটার রসটা দেবো আর কি। আর এখানে আছে গরম মশলা, আর এখানে আছে গোলমরিচের গুঁড়ো আর নুন চিনি। এই যে নুন চিনি, আর এই বাটিগুলো মেপে চাল দিয়েছিলাম, তো সেই মেপে দুধ আর জলটা এখানে গরম বসাতে দিয়ে দিয়েছি, ফুটেও গেছে, এটা এখন বন্ধ করে দেবো। তো চলো এবার চালটাকে আমি এইগুলো সব কিছু দিয়ে মাখবো। এখানে সব কিছু নিয়ে নিয়েছি, এবার এগুলোকে মাখবো। এটার মধ্যে আদার রস, ঘি, গোলমরিচের গুঁড়ো, শাহি গরম মশলার গুঁড়ো, নুন আর চিনি, ব্যাস। এ দিয়ে মেখে এখন 10 মিনিট একটু রেখে তারপরে করব, প্রেশার কুকারে করব। আবার রান্নাঘরে এখানে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, আর এই সাদা ঘিটা দিয়েই আজকে করছি। তো এটা দিয়ে দিয়েছি কড়াইতে, এবার কাজু কিশমিশগুলো একটু ভেজে নেব। এবার গোটা গরম মশলাটা ফোড়নে দিয়ে দিলাম। এটার মধ্যে তেল ব্যবহার করছি না, পুরো সাদা ঘি দিয়েই করছি। একটু ভাজা হয়ে যাক। দেখো চালটা দিয়ে দিয়েছি, এবার এই চালটাকে বেশ কিছুক্ষণ ধরে ভাজবো ভালো করে। যতটা ভালো ভাজা হবে ততটা একদম মানে ঝরঝরে হবে পোলাওটা। তো চলো চালটা ভাজি, আর এখানে তো দুধ আর জলটা রেডি করা আছে, করে দিয়ে দেবো। তো দুধ আর জলটা এর মধ্যে দিয়ে দিয়েছি, এবার জাস্ট একটা সিটি মারবো না, শোষো করবে, বন্ধ করে দেবো।
তো এই দেখো বন্ধুরা কি সুন্দর ঝরঝরে একদম পোলাও হয়েছে। একটুখানি লাল হয়েছে, মানে আমি একটুখানি একটা সিটিটা জাস্ট পড়তে যাচ্ছিল আর কি, বন্ধ করে দিয়েছি। তো খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে একদম পোলাওটা।
আর একটু মানে এক্ষুনি খুললাম, আর একটু মানে ঝরঝরে হয়ে যাবে। সুন্দরভাবে পোলাওটা হয়ে গেছে দেখো। আর এই যে কালারটা যা হয়েছে সেটা হচ্ছে গোলমরিচ আর গরম মশলার জন্য।
ডিনার পোলাও আর চিকেন কষা। তো চলো বেজে গেছে 11:30, এখন আমরা খাওয়া দাওয়া করবো।
বন্ধুরা বাজে এখন 11:45, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়াটা রান্নাটা খুব ভালোই মা করেছে, চিকেনটা একদম ঝাল ঝাল ভালো করে। আর পোলাওটা যে আমি করলাম সেটাও খুব ভালো হয়েছে, মিষ্টি মিষ্টি, তো খুব ভালো লাগলো খেতে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা, গুড নাইট।